আসসালামু আলাইকুম আমি আশিকুর রহমান তুষারফাম এটিসি অ্যান্ড আজকে এটিসির গোটা টিম আউটডোরে অ্যান্ড আপনারা জানেন এটিসির আউটডোর ভিডিও মানে স্পেশাল কিছু কারণ ডিভাইসটা হচ্ছে স্পেশাল ভিভো এক্স টু হান্ড্রেড আলট্রা উইথ দ্য ডেডিকেটেড টেলিফোটো এক্সটেন্ডার বা জুম লেন্স ভাই আপনাদের আমি আনবক্সিং ভিডিওতে দেখাইছিলাম পাঁচ কেজি ওজনের একটা বক্স আনবক্স করতেছি ওয়ার্ল্ডের ফার্স্ট ফোন যেটা টেলিফোটো লেন্স সহ কনজিউমার লেভেলে মানে আপনি নিজেও কিনতে পারবেন সেই লেভেলে চলে গিয়েছে সেইটা নিয়ে আমরা হচ্ছে আজকে বের হয়েছি আমরা ওয়াইল্ড লাইফ তুলবো স্ট্রিট তুলবো অ্যান্ড এইটার টেলিফোটো ক্যাপাবিলিটি কীরকম কি দিচ্ছে অ্যাকচুয়ালি ভিভো সেটা আজকে টেস্ট করব অ্যান্ড স্পেশাল ডিভাইস যেহেতু আজকে আমাদের দরকার স্পেশাল লোক হ্যালো আসসালামু আলাইকুম আমি আসসালাম তালুকদার টোটো কোম্পানির লোকজন সবাই কেমন আছেন এই ভাই জুবার ভাইরে নিয়ে আসছি কারণ আজকে স্পেশাল ডিভাইসটার জন্য স্পেশাল একজন মানুষ তো বটেই আনা দরকারই হয় ভাই কেমন আছেন এই তো ভালো আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ আর এক্স টু আলট্রা ভাই এই জুম লেন্স সহ কেমন লাগতেছে ফার্স্ট অফ অল ওয়াও আমিও এক্সাইটেড ভাই অনেক টাকা দিয়ে চায়না থেকে কিনে নিয়ে আসছি খুবই রেয়ার বাংলাদেশে এটা ক্যাপাবিলিটি না বের করলে ভাই এটা একটা ইনজাস্টিস হয়ে যায় তাহলে খুবই রেয়ার এবং আমি খুবই কিউরিয়াস এটার পারফরমেন্স কিরকম হয় সেটা দেখতে দেখা যাক ইনশাল্লাহ আর শুরুটা করতেছি ওয়াইল্ড লাইফ দিয়ে অ্যান্ড আমি দেখলাম কিছু স্পেসিফিক জন্ডার মানুষেরা বেশি এক্সাইটেড এই ধরনের ফোনের ক্ষেত্রে জুম ক্যাপাবিলিটি নিয়ে স্পেশালি বার্ড ওয়াচিং কমিউনিটি আছে প্লেন স্পটিং কমিউনিটি আছে অ্যান্ড ট্রেন লঞ্চের ক্ষেত্রেও আমি দেখছি অ্যান্ড এই ধরনের মানুষরা কী করে তারা ক্যামেরার পাশাপাশি একটা এস টোয়েন্টি ফোর আলট্রা বা এস টোয়েন্টি ফাইভ আলট্রা রাখতো যাতে ওয়াচিংয়ের আগে স্পটিংটা করে নিতে পারে সেই জায়গায় এস টোয়েন্টি ফোর আলট্রা বা ফাইভ আলট্রার বদলে এক্স টু হান্ড্রেড আলট্রা টু হান্ড্রেড মিলিমিটার অপটিক্যাল লেন্স সহ কেমন হবে সেই জিনিসটা আমরা দেখতে চাই সো ওয়াইল্ড লাইফ দিয়ে শুরু করি অ্যান্ড সেদিকেও যাচ্ছি ওকে বা ভাই সারাদিন এক ছবি তুলছি সরি এক বস্তা ছবি তুলছি জুবের ভাই সহ আমরা টোটাল টিম মিলে ঘুরে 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 বিভিন্ন জনার বিভিন্ন টাইপের জুবের ভাই ভিভো আলট্রার এই ছবির যেই টোটাল পার্টটা গেল সারাটা দিন ব্যয় করলেন ফিলিংসটা কি খুবই এক্সাইটিং ছিল ফার্স্ট অফ অল পুরো এক্সপিরিয়েন্সটা আর একটু টায়ারিং ছিল বাট ওভারঅল খুব নাইস ছিল আজকের এক্সপিরিয়েন্সটা তো তুষার ভাই ইউজুয়ালি ফোনের ক্ষেত্রে আমরা কিন্তু ফাইভ এক্স বা হান্ড্রেড এন্ড টোয়েন্টি এর থেকে বেশি কিন্তু অপটিক্যালি পাই না এখন যখন দেখলাম যে টু হান্ড্রেড মিলিমিটার এই ফোকাল লেনটা পাচ্ছি এবং এটা অপটিক্যালি তখনই আমার কাছে মনে হয়েছে যে আসলে এখানে অনেক পসিবিলিটি আছে ওভারঅল দি রেজাল্টটা পেয়েছি এটা খুব ইন্টারেস্টিং ছিল সো আজকে আমাদের Vivo X200 Ultra এর যেই ডেডিকেটেড জুম লেন্স আছে এটা দিয়ে তোলা মাল্টিপল সেক্টরের ছবি দেখাবো ছবি নিয়ে আমরা অ্যানালাইসিস করব কমেন্ট করব তবে একটা ব্যাপার ইন্টারেস্টিং এটা যে যখনই আমরা থার্ড পার্টি কোনো লেন্স ইউজ করি দেখা যায় কি আইদার ফোকাস হচ্ছে না ভিনিয়ার চলে আসতেছে বিভিন্ন ইস্যু আমি ফেস করেছি বাট দিস ইজ দ্য ফার্স্ট টাইম আমার কাছে ইউজ করে ওই ব্যাপার মাথায় আসেনি সো এই ব্যাপারটা অনেক সো এখন দেখার বিষয় ছবিগুলো কেমন আসে তো তুষার ভাই প্রথমে আমরা চলে আসি বার্ড স্পটিং এ পাখির ছবি তুলেছিলাম আচ্ছা পাখির ছবি তো অনেক তুলছেন পাখি অনেক দেখছেন হ্যাঁ এসএমএস গ্যাজেট দেখছেন সো এই ভিডিওতে আমরা স্পন্সর হিসেবে এস এম এস গ্যাজেটকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি আসলে ইন্ট্রোডিউস করানোর কিছু নাই এস এম এস গ্যাজেট আগে থেকেই পরিচিত অ্যান্ড এই ধরনের চাইনিজ ফোন ভিভো এক্স টু হান্ড্রেড আলট্রা যেইটা এইটা কিন্তু আনার ক্ষেত্রে বেচার ক্ষেত্রে স্পেশাল কিন্তু এসএমএস গ্যাজেটই বসুন্ধরায় তাদের ব্রাঞ্চ আছে যমুনায় তাদের ব্রাঞ্চ আছে দেশের বিভিন্ন জেলায় তারা ব্রাঞ্চও ওপেন করতেছে আপনি এস এম এস গ্যাজেটের পেজে যান। এক্স টু হান্ড্রেড আলট্রা তারা সেল করতেছে অ্যান্ড মোস্ট প্রবাবলি এই যে ক্যামেরা কিটটা এইটা আলাদাও খুব জলদি আলাদাভাবে এনে সেল করা শুরু করবে সো তখন আপনারা আরও বেশ কম প্রাইসের মধ্যে দেড় লাখের মধ্যেই হচ্ছে পেয়ে যাবেন একটা এক্স টু হান্ড্রেড অ্যান্ড হচ্ছে একটা ক্যামেরা কিট সো এস এমএস গ্যাজেডের ডিটেলস আউট করতে পারেন ডেস্ক্রিপশন বক্স থেকে তো প্রথমে যে ছবিটা আমি তুলেছিলাম আমি টু হান্ড্রেড এম এম এ ছিলাম যদিও এখানে আরো অনেক অপশন ছিল বাট আমি একদম যেহেতু ফোর হান্ড্রেড মিলিমিটার জুমটা পাচ্ছি সেটাতে তুলেছিলাম এবং ছবিটা বেশ ভালো এসছে টু বি ভেরি অনেস্ট বাট যে জিনিসটা আমি খেয়াল করলাম আমি যখন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করছি স্পেসিফিক ভাবে পাখির ছবি তুলছি টু হান্ড্রেড মিলিমিটার না একটু কম হয়ে যায় এইট হান্ড্রেড সিক্সটিন হান্ড্রেড এই রেঞ্জটা সেটার জন্য সুইটেবল সো আমি সেই কাজটাই করলাম আমি এইট হান্ড্রেড মিলিমিটারে চলে গিয়েছিলাম এবং তখনই আসলে একটু চোখে লাগা শুরু করলো কিছু ব্যাপার যেমন এই ছবিটার ক্ষেত্রে দেখেন একটু আর্টিফিশিয়াল শার্পনিং চলে আসতেছে যে ব্যাপারটা আমার কাছে মনে হয় একটু ডিমোটিভেটিং কারণ আমরা যখন বার্ড স্পটিং করব আমরা কিন্তু দেখতে চাইবো একদম ডিটেইলড ইমেজ যখন আমি আবার টু হান্ড্রেড মিলিমিটারে ব্যাক করলাম তখনও কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি এবং ওগুলা কিন্তু আমি যদি বার্ড স্পটিং বলেন বা ইন জেনারেল ওয়াইল্ড লাইফ বলেন বেশ ইউজেবল সেইমভাবে আমি যদি একদম সিক্সটিন হান্ড্রেড মিলিমিটারে চলে যাই তখন কিন্তু এই আর্টিফিশিয়াল শার্পেনিংয়ের ব্যাপারটা খুবই প্রকট যেটা আমার কাছে মনে হয়েছে একটু লিমিটিং হ্যাঁ অ্যান্ড এইখানেই বোঝা যাচ্ছে যেটা একটা স্মার্টফোন ক্যামেরা দিয়ে তৈরি নাহলে কিছু কিছু জায়গায় আমরা পাচ্ছিলাম যেখানে ভাই মানে আলাদা করতে কষ্ট হতেছিল যে ভাই এটা কি আসলে মানে কোনো প্রফেশনাল ক্যামেরা দিয়ে তোলা কিনা ওই লেভেলেরও চলে যাচ্ছিল বাট এইখানে অ্যাকচুয়ালি মজার ব্যাপার হচ্ছে ভাই আই বিলিভ ভিভো যেই লেন্সটা দিছে এই লেন্সটা কিন্তু অ্যাকচুয়ালি ওই যে নেটিভ সেট আপের কথা বললাম না এটার কিন্তু বেশ কিছু অ্যাডভান্টেজ আছে ওই যে থার্ড পার্টিগুলোর তুলনায় হ্যাঁ এটা কিন্তু আমি নোটিস করেছি আমি যখন ছবি তুলছিলাম আমাকে এই ব্যাপারটা চিন্তা করতে হয়নি লেন্সটা কি ঠিকমতো কাজ করছে এখানে কি ভিনিয়ার চলে আসছে এখানে কি ফোকাসিং ইস্যু হচ্ছে এই ব্যাপারটা কিন্তু খুব স্মুথ ছিল এক্সপেরিয়েন্স আর অন্যান্য থার্ড পার্টি টেলিকনভার্টার গুলো যে ফ্লিপ করে দেয় হ্যাঁ এরপর হচ্ছে ম্যানুয়াল ফোকাসের ব্যাপার অনেক কিছু চিন্তা করতে হয় এটাকে ওয়ার্ক করছে কিনা এটা কিন্তু এখানে করা লাগে সফটওয়্যার হার্ডওয়্যার দুইটাই খুব সুন্দর মেলবন্ধনে আছে ওরা সিঙ্ক করে রাখছে সবকিছু ইউ জাস্ট প্লাগ এন্ড প্লে আপনি ধরতেছেন ছবি তুলতেছেন আমার কাছে ফিলই হচ্ছে না যে আমি একটা আলাদা বডির বাইরে আলাদা কিছু কানেক্ট করে রাখছি তুশার ভাই আমি যখন আরো বেশ কিছু ছবি তুললাম আরেকটা ব্যাপার একটু নোটিস করলাম যেহেতু পাখি বলেন বা ওয়াইল্ড লাইফ অ্যানিমাল বলেন মুভ করে মুভ করে কিন্তু ছবিগুলো তোলার সময় ওই ছোটখাটো মুভমেন্ট কিন্তু আমার ছবি তো মোশন ব্ল হিসেবে দেখা দিয়েছে যেমন এই ছবিটা হ্যাঁ যেমন এই ছবিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আসতো যদি ঠিক মতো কম্পোজিশন সব ঠিকঠাক ছিল একটু হাঁটা ধরছে যেটা ওয়াইল্ড লাইফের কাছে খুব স্বাভাবিক দৌড় দেয় এখন সাধারণত এই জিনিসটা ফিক্স করার জন্য ম্যানুয়াল মোড আছে সাটা স্পিডটা আপনি কন্ট্রোল করতে পারবো বাট আমি যেটা দেখলাম এই মোডে তাদের এই স্পেসিফিক মোডটাতে ম্যানুয়াল কন্ট্রোলটা নাই আই থিঙ্ক মেবি এক্স থ্রি হান্ড্রেড আলট্রা আর এক্স ফোর হান্ড্রেড আলট্রা ওই টাইমে গিয়ে ম্যানুয়াল মোডেও হচ্ছে এই টেলিফোটো কনভার্টারটা কানেক্টেড হবে অন দি আদার হ্যান্ড যখন আমরা একটা স্টেবল ভদ্র চুপচাপ আছে হ্যাঁ নড়াচড়া করতেছে না তখন কিন্তু ফ্যান্টাস্টিক রেজাল্ট আছে এবং আপনি ডেপথটা দেখেন পিছনের বোকে দেখেন মানে এটা যে ফোনে তোলা এটা কিন্তু বিশ্বাস করা অনেক কঠিন এটা খুবই স্পেশালি কিছু কিছু ছবি লাইক ভাইয়া হচ্ছে ময়ূরের যেটা ছবি তুলছে ভাই মানে দিস ফ্যান্টাস্টিক এবং আপনি যে ডেপথটা এখানে দেখছেন এটা কিন্তু আদারওয়াইজ পসিবল না কারণ একদম ন্যাচারাল জিনিসটা দেখতে আমরা যে আর্টিফিশিয়াল বোকে গুলো দেখি বা ডেপথ দেখি সাথে না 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 কোনোভাবে কম্পেয়ার করা যায় না বোকে তো সফটওয়্যার দিয়ে করাই যায় ভাই বা মানে এখানে যে জুম দিয়ে যেটা হয় ফোকাল লেন্থের যে কারসাজিটা সেটা কোনা এটা দেখেই একটা শান্তি আছে চোখের শান্তি লাগতেছে এন্ড কাট বিল্ড ছবিটা দেখেন বাট আমি এখানে ভাই একটা ফ্যাক্ট আমি বলে দিই এটা নেগেটিভ ব্যাপার স্যাপার স্মার্টফোন যেহেতু ও কিন্তু পোস্ট প্রসেসিং করতেছে এন্ড ভিভো এক্স 200 আলট্রা ক্ষেত্রে একটু স্পেশাল ওর প্রসেসিং এর জন্য আলাদা চিপ বসায় দিয়েছে বেশ কয়েকটা আচ্ছা আচ্ছা ওর রিয়েল টাইম প্রসেসিং আছে আমি যখন আপনি ছবি তুলতেছি ভিউফাইন্ডারে যখন দেখতেছি ভিভো এক্স 200 আলটার তখনই প্রসেসিং করতেছে ইন দা রিয়েল টাইম এটার জন্য একটা ডেডিকেটেড চিপ আচ্ছা আচ্ছা আমরা যখন ছবি তুলতেছি ছবি তোলার পরে পোস্ট প্রসেসিং এর জন্য আলাদা ডেডিকেটেড চিপ আছে সো এখানে এই যে প্রসেসিং এর কিছু রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে স্টিল দা ইমেজ ভাই হ্যাঁ ভাই যদিও আমি বলেছি এইট হান্ড্রেড বা সিক্সটি হান্ড্রেড মিলিমিটার রেঞ্জে সে আসলে অনেক আর্টিফিশিয়াল সার্ফিনিং করে ফেলে বাট আপনি যদি এই ছবিটা দেখেন এই ছবিটার মধ্যে কিন্তু এইট হান্ড্রেড মিলিমিটারে নেয়া হয়েছে এই ছবিটা কিন্তু তারপরও দেখেন খুব সুন্দর ডিটেলস কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে যদিও কিছুটা প্রসেসিং আছে বাট দেন গেন আপনি যদি ছবিটা দেখেন খুব সুন্দর প্রসেস করেছে সো সবসময় যে আমরা এইট হান্ড্রেড বা সিক্সটি মিল চলে গেলে ছবিটা খারাপ আসে তাও কিন্তু না আপনাকে জাস্ট একটু লাইটিংটা ফ্রেমিংটা এবং টাইমিংটা তো মিলাইতে হবে হ্যাঁ এইখানে কিছু আমি আমাদের ওয়াইল্ড লাইফ এক্সপিরিয়েন্স থেকে একটা যদি টার্গেট দেই টু হান্ড্রেড ইজ কমপ্লিটলি সেফ হ্যাঁ বলা যায় বাট এ আপনি না যেটা আপনি খুঁজতেছেন রাইট মিলিমিটার স্পট

আর্টিফিশিয়াল শার্পেনিং আমরা কিছু জায়গায় দেখতেছি আলো একটু কমে গেলে দেখা যাচ্ছে যে না সুবিধা হয় নাই এই ব্যাপারটা আমার 800 এ দেখা যাচ্ছে অনেক ভালো রেটিং থাকতে হবে মানে অনেক কিছু আমার ফেভারে থাকতে হবে অনলি দেন আমি ভালো যখন ভালো ছবি পাবো আর আরেকটা ব্যাপার হচ্ছে ভাই 1600 বা তার উপরে চলে গেলে ক্রোমাটিক এবারেশনটা খুব চোখে লাগে এই হচ্ছে প্রোজ এন্ড কনস প্রত্যেকটা মিলিমিটারে যা যা আমরা এক্সপেরিয়েন্স করলাম বাট এর উপরে গেলে আর কি আপনি ভাই আল্লাহর কাছে ডাকেন যদি কিছু পান আর কি সো এই ছিল আমাদের ওয়াইল্ড লাইফ এক্সপেরিয়েন্স ভিউ ভাই হান্ড্রেড আলট্রা উইথ দা ডেডিকেটেড জুম লেন্স রাইট ভাই হ্যাঁ আচ্ছা সো আমরা পশু পাখির কথা অনেক বলে ফেলছি ভাই এখন আমরা ফেভারিট সাবজেক্টে যাই যেটার জন্য মানুষ স্পেশালি কিনতে চাবে সেটা হচ্ছে হিউম্যান পোর্ট্রেটস রাইট সবাই আমরা নিজেদের ছবি তুলতে চাই হ্যাঁ এবং পোর্ট্রেটে কিন্তু খুব শাইন করেছে এই পার্টিকুলার লেন্সটা কারণ আমি যখন আপনার ছবি তুলছি আমি কিন্তু একদম টু হান্ড্রেড এম পাচ্ছি অপটিক্যালি এবং টু হান্ড্রেড এম এম কিন্তু পোর্ট্রেটের ক্ষেত্রে একটা হটকেক এই ফোকাল লেন্থটা ফোকাল লেন্থটা খুব সুন্দর আসে ছবিটা এই ফোকাল লেন্থে এবং ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর ডেপথ থাকে এবং আমি এটা দিয়ে ছবিটা তোলার পর একদম সিমিলার জিনিসই কিন্তু পেয়েছি আপনারা এই ছবিটা দেখেন টি শার্পনেস এনাফ পাচ্ছি একটু জুম ইন করলে শার্পনেস পাবো আই নো বোকে এটা খুব হচ্ছে ন্যাচারাল এখানে যে ডেপথটা আপনি দেখছেন এটা কিন্তু অপটিক্যাল এখানে আর্টিফিশিয়াল কোনো ব্যাপার নাই এখানে ভাই আমার এই যে 400 মিলিমিটার যেগুলা ওগুলা দেখে আমার কাছে ফিল হচ্ছে যে না মানে ও ফিজিক্সের রুল মেনে টেনে ফরওয়ার্ড হচ্ছে ও ब्लडটা দিছে কোনো টাইপের মানে আর্টিফিশিয়াল সফটওয়্যার মেট জিনিসপাতি এখানে কারণ একটা ব্যাপার একটু খেয়াল করেন আমি যদি একটু জুম ইন করি দেখেন আপনার চুল যে স্ট্র্যান্ড এটাও কিন্তু ইন ফোকাস এই ব্যাপারটা কিন্তু আর্টিফিশিয়াল এইটা আমি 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 লাস্ট তিন চার বছর ধরে প্রত্যেকটা ফ্ল্যাগশিপ ক্যামেরা নিয়ে আমরা মাল্টিপল কন্টেন্ট বানায় ফেলছি ডেপথে জায়গা গেছি বাট ভাই এই জিনিস দেখেন এক্স্যাক্ট এটা কিন্তু সে ব্লার করে দিত হ্যাঁ ব্লার করে দিত বা মানে এই পর্যন্ত এত ক্রিস্পিনেস এত শার্পনেস ধরেই রাখতে পারতো না হ্যাঁ ইন ফ্যাক্ট আপনি 800 এমএম এ তোলা ছবিটা দেখেন এটাও কিন্তু অনেক শার্প এবং আপনার ফেসের উপর যে টেক্সচার গুলো দেখেন সবগুলো বোঝা ছিল সেটাও ক্লিয়ার একদম ক্লিয়ার দাড়িগুলা কোন দিকে বের হয়ে আসে তাও ক্লিয়ার সো আমার ওয়াইল্ড লাইফের ক্ষেত্রে যে কমপ্লেন ছিল

ক্লিয়ার অ্যান্ড যেটা আমাদের চোখে সুদিং লাগে ওইরকম পোর্ট্রেট দিচ্ছে তো পোর্ট্রেটস এর ক্ষেত্রে আই থিঙ্ক

হ্যাঁ তো এই সবভাবেই তুলছি তো এইখানে যেটা দেখা গেছে আমি যেটা রভাবে ফিল করছি ভাই ছবি ভালো আসতেছে বাট ওই ডিস্টেন্সে আপনাকে যখন আমি ক্যাপচার করতে যাচ্ছি মানে পিওরলি তখন আমার এইট হান্ড্রেড মিলিমিটার অ্যান্ড ষোলোশো মিলিমিটার চলে যেতে হচ্ছে ভাই ষোলোশো মিলিমিটার গেলে

মানুষ দেখলে তো আমার মিম বানান শুরু করে বাট দেখেন যখন আপনি আবার উঠে গিয়েছেন তখন ছবিগুলো কিন্তু বেশ ঠিক আছে এত ডিটেলসে না যায় ও ফার্স্ট জেনারেশন একচুয়ালি ওর ভুল ধরতে চাইলে আমি আর জুবার ভাই কয়েকশো ধরতে পারবো বাট দা থিং ইজ এতগুলো পোর্ট্রেট নিয়ে কথা বলে তুলে আমরা আমাদের ফাইনাল কনক্লিশন হচ্ছে রিয়েলি হ্যাপি পোর্ট্রেটসের ক্ষেত্রে ভিভো এক্স টোয়েন্টি আলট্রা ডেডিকেটেড টেলিফটো লেন্সটার ক্ষেত্রে আমি জাস্ট ওই ওর মানে লেন্সটা ছাড়া আমি কোনো কথা বলতেছি না আমি লেন্স সহই কথা বলতেছি লেন্স সহ মারাত্মক কিছু ছবি পাওয়া সম্ভব হ্যাঁ আর কিছু জায়গায় নড়াচড়া হয়ে গেলে সমস্যাটা হয়ে যায় এটা শুরু থেকেই বলতে আর ছোট একটা ব্যাপার একটু আমি অ্যাড করতে চাই যেটা আসলে ইন জেনারেল ফোনের পোর্ট্রেট মোডের একটা লিমিটেশন আমি বলবো সেটা হচ্ছে লো লাইটে হুম একটু ছবিগুলো ভেঙে পড়ে যেমন আপনি এই ছবিটা যদি একটু দেখেন এই ছবিটা কিন্তু আপনি একদম স্টেবল ছিলেন বাট এটা একটু লো লাইটে তোলা হয়েছিল এই জন্য আমরা কিন্তু ফেস এর উপর দেখছি একটু স্মুদিং করে দিয়েছে এই মুমেন্টে আসলে বোঝা যায় যে এটা একটা ফোন ক্যামেরা রাইট ওকে ভাই আমরা পোর্ট্রেটস নিয়ে তো দেখলাম এখন আমরা আমাদের লাস্ট থার্ড যেই টপিকটা সেটা ইচ্ছা ছিল হচ্ছে স্ট্রিট আমরা যদিও খুব বেশি ফটোগ্রাফি তোলা সম্ভব হয় না বিকজ আমাদের একটু লিমিটেড টাইম ছিল বাট তারপরও যতটুকু আমি তুলেছি এখানে আমার কাছে মনে হয়েছে একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমি যে ক্যান্ডিড মোমেন্টটা নিতে চাচ্ছি একটা সমস্যা ক্রিয়েট করে আমি যখন তার কাছে চলে যাই এবং সে নোটিস করে ফেলে যে আমার তো ছবি তুলে ফেলতেছে যখনই তার মধ্যে ওই অ্যাওয়ারনেসটা চলে আসে আমার তো ছবি তুলতেছে সে কিন্তু একটা পোজ দেওয়া শুরু করে এটা আমি অনেক ফেস করি আমার কাছে মনে হয়েছে যেহেতু এটা টু হান্ড্রেড মিলিমিটার অনেক দূর থেকে আমি ছবি তুলতে পারবো একটা বড় অ্যাডভান্টেজ দিবে যে মানুষটা টেরও পাবে না বাট আমি মোমেন্টটা ক্যাপচার করব এবং ওইসব জায়গাতে কিন্তু আমি জিনিসটাকে অ্যাপ্লাই করার ট্রাই করেছি আপনি যদি ছবিগুলো দেখেন এবং আমি বলবো যেসব জায়গাতে আমি পারফেক্টলি ফ্রেম করে একটু স্টেবল সাবজেক্ট পেয়েছি খুব সুন্দর ক্যাপচার করেছে সেই ছবিগুলো দেখেন বাচ্চাগুলোকে দেখেন সুন্দর মনটা গেছে এমন ধরনের ছবি উঠছে ওই স্পেশালি দিস ওয়ান মানে এটা কিন্তু আনপ্রসেসড একদম র ছবি হ্যাঁ

ডিসট্র্যাক্টেড না হয় এবং এর ফলে কিন্তু দেখেন লোকটা কথা বলছে তারপর লোকটা দেখেন দোকানে বসে আছে হতে পারে সে একটা পত্রিকা পড়ছে হতে পারে মোবাইল দেখছে হতে পারে এমনি চিন্তা করছে এটা কিন্তু মিস্ট্রি রাইট এবং এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় এই লেন্সটা দিয়ে খুব ভালো মতো পোর্ট্রে করা পসিবল চতুষার ভাই যেসব জায়গাতে সাবজেক্ট একদম স্টিল ছিল খুব একটা নড়াচড়া করে নেই আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি কিন্তু প্রবলেমটা হয়ে গেছে তখনই যখন সাবজেক্ট একটু নড়াচড়া করছিল এবং লাইটটা একটু কম যেমন এই ছবিটা দেখেন এই ছবিটাতে আমার টার্গেট ছিল এই ছেলেটা যে জাম্প করছে ওই জাম্প করার মোমেন্টটাকে ক্যাপচার করা বাট দেখেন যেহেতু শাটার কন্ট্রোল করতে পারিনি এখানে মোশনবার চলে আসছে যার কারণে মোমেন্টটা সুন্দর হলো ছবিটা সুন্দর লাগছে না এটা হচ্ছে একটা প্রবলেম বাট এটাকে আবার আরেকটা ছবি তোলার ক্ষেত্রে আমি অ্যাডভান্টেজ হিসেবে ইউজ করতে পেরেছি যেমন এই ছবিটা যদি দেখেন ছবিটা কিন্তু সিম্পল বাট উনি যে মুভ করছে এই ব্যাপারটা কিন্তু মোশনবারের জন্যই ফুটে উঠছে হ্যাঁ এবং এক্স্যাক্টলি এবং ওই ব্যাপারটাই কিন্তু আমি জাস্ট একটা ক্লিকের মাধ্যমে বোঝাচ্ছি যে উনি একটু রাশে আছে বাট ওই আমার মনে হয় আমরা যদি ওই মোশন ব্লার বা শাটার কন্ট্রোল করা যাচ্ছে না এই ব্যাপারটাকে যদি ইগনোর করি বা তারা যদি সামনে আরো ডেভেলপ করে বা কোনো আপডেট নিয়ে আসে তখন আমি বলবো স্ট্রিট ফটোগ্রাফির জন্য এটাও খুব সুইটেবল একটা টুল হতে পারে টুল বাট আমি ভাই একটা অনেস্টলি একটা জিনিস আমি ফেস করছি ভিউ এক্সট্রনাল আলট্রা টেলিফটো লেন্স দিয়ে যখনই তুলতেছিলাম সেটা হচ্ছে এটা তো টেলিফটো লেন্সটা কি হয় মাউন্ট হয় স্মার্টফোন দেন কাভার মাউন্ট হবে কাভারের সাথে ব্যাটারি গ্রিপ এরপরে হচ্ছে ওই যে টেলিফটো লেন্সটা ওই যে কনভার্টারটা লাগায় এরপর হচ্ছে টেলিফটো লেন্সটা মাউন্ট হয়ে যাবে রাইট ক্যামেরা গ্রিপে একটা সাটার বাটন থাকে একটা স্ক্রোলিং হুইল থাকে ওটা দিয়ে যখন আপনি ছবি তুলতেছেন তখন ওটা কিন্তু টু ট্যাপ অপশন মানে ফার্স্ট ট্যাপে আপনার হচ্ছে ও ফোকাস করতেছে অটোমেটিক ফোকাস করতেছে সেকেন্ড ট্যাপে হচ্ছে কি করতেছে ভাই ছবি তুলতেছে

নোটিস করেছি একটু ডিলে থাকে একটু ডিলে আছে হ্যাঁ সো মাঝে মধ্যে এমনও করছি আমরা যে হচ্ছে অমনি গ্রিপ দিয়েই ধরে এরপর হচ্ছে ওই যে স্ক্রিনের স্ক্রিনের হচ্ছে যে শাটার বাটন থাকে ওটা দিয়ে ছবি তুলে ফেলছি এইভাবে ছবি তুলে ফেলছি তখন ইনস্ট্যান্ট উঠে তখন ইনস্ট্যান্ট উঠে যায় বাট গ্রিপটা তো দিছেই ভাই ওই কারণে ছবি তোলার জন্য এটা একটা কথা সত্য আর আরেকটা জিনিস আমার হাতে আমাদের হাতে এই মুহূর্তে ভিভো এক্স টু হান্ড্রেড নাই কারণ হচ্ছে ভিভো এক্স টু হান্ড্রেড আলট্রাটা দিয়ে কিন্তু ভিডিও রেকর্ড করা হচ্ছে আমাকে প্রাইমারিলি যেটাই দেখতেছেন একদম ক্লোজ যেই ফ্রেমটা দেখতেছেন এটা ফুল টাইম ভিভো এক্স টু দিয়ে টেলিফটো লেন্স লাগায়া আমাদের এই ইন্ডোর স্টুডিওতে ওটা দিয়ে ভিডিও করা হচ্ছে অ্যান্ড ওটার কম্পিউটারকে জানেন সনি এফ এক্স থ্রি সনি এ সেভেন ফোর ঠিক আছে সো এই জায়গায় কি পরিমাণ পার্থক্য হচ্ছে আপনারা তাও বুঝবেন সো এক্স টু আলট্রার ওই ওই টেলিফটো লেন্সটা দিয়ে ভিডিও কেমন হইতে পারে সেটারও কিন্তু একটা স্লাইড ধারণা হ্যাঁ পেয়ে যাবে আমরা রানিংয়ে দিয়ে ইন্টারেস্টিং ছিল এটা ইন্টারেস্টিং ছিল এটা একদিন আমাদের একটা লাস্ট মুভমেন্টের ব্যাপার ছিল

টেলিফোটো লেন্স অ্যাডভান্টেজ বলতে গেলে এটার টা মারাত্মক তারপরে এটার অটো ফোকাস টা অনেক ভালো এটার ক্লিয়ারিটি এবং শার্পনেস এটা থেকে তুলনায় ভালো এটা যে খারাপ জিনিস পাইছি ওই এটা স্টেবিলাইজেশন করতে গিয়ে মনে করেন মাথা মুথা সব নষ্ট হয়ে যাবো আর হলো আপনার ক্রোমাটিক অ্যাভারেশন আছে এটাতে ক্রোমাটিক অ্যাভারেশন একদমই দেখলাম না তো থার্ড পার্টি লেন্স অলওয়েজ অ্যাভেলেবেল আপনি রেগুলার স্মার্টফোন ইউজ করতে পারেন বাট দেখেন এত বছর ধরে অ্যাভেলেবেল তাও কিন্তু মানুষ ইউজ করতেছে না ওইরকম কী কারণে কিছু লিমিটেশন ফ্যাক্টর আছে লাইক ওগুলা ফিক্সড ফোকাসের লেন্স তারপরে একটা ওই যে ইয়ে চলে আসে ভিনেট চলে আসে সাইডে হ্যাঁ অটোমেটিক আমরা কিছু ছবি তুলেছি ছবি কিছু ক্ষেত্রে ভালো পাওয়া যায় এন্ড যদি আপনি ওটার যেই স্মার্টফোনটার এই স্মার্টফোনটার যে ডেডিকেটেড টেলিফোটো লেন্স ওর সাথে তুলনা করেন হ্যাঁ ডেফিনেটলি আপনার একটা অ্যাডভান্টেজ দিচ্ছে যে আপনার মানে জুম ক্যাপাবিলিটিটা অনেক বাড়া দিচ্ছে ঠিক আছে অপটিক্যালি বাড়া দিচ্ছে বাট কোয়ালিটি অনেকখানি লস করাচ্ছে ম্যানুয়াল ফোকাস করা লাগতেছে খুব স্টেবল হওয়া লাগতেছে এমন কিছু ব্যাপার সেপার দেখছি এবং ওরা যখন তুলছিল আমি দেখলাম তো দেখলাম যে বেশ প্যারা নিয়ে তুলতেছে বেশ প্যারা নিয়ে তোলা লাগতেছে সো যারা অ্যাপেক্সেল দিয়ে ছবিগুলো তুলতেছে ভাই এরা ভালো প্যারা নিয়ে তোলে মানে এই তুলনায় এক্স200 আল্ট্রা যেটা টেলিফটো এক্সটেন্ডার ভাই এটা মোটামুটি মানে নুব লেভেলে যে কারাতে ধরা দিলে ভালো ছবি তোলা যেতে পারে ট্যাপ টু ফোকাস ক্লিক সো ভাই আমরা সব ধরনের ছবি দেখলাম অনেক ছবি দেখলাম অনেক কথা বললাম অনেক মন্তব্য হইল এখন আপনার ফাইনাল কনক্লুশন কি আচ্ছা আমার কাছে মনে হয় এটা যে বাজেটে পাওয়া যাচ্ছে ওই বাজেটে কিন্তু একটা ডিসেন্ট সেট পাওয়া সম্ভব সো যদি একজন ইন্ডিভিজুয়াল এমন হয় সে টেক এনথুজিয়াস্ট এবং ফটোগ্রাফি পছন্দ করে তার জন্য এই ডিভাইসটা আমি বলবো বেশ চমকপ্রদ এবং সে এনজয় করবে জিনিসটাকে ইউজ করে কিন্তু যদি এমন হয় যে না তার মেইন টার্গেট সে ফটোগ্রাফি করবে মেবি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিতে আস্তে আস্তে শুরু করবে প্রবাবলি এটা তার জন্য না না প্রবলি তার জন্য আমি আমি সার্টেন এটা তার জন্য না মানে এমন ধরনের ভিডিও দেখলেই মানুষ মনে করে যে আমরা প্রফেশনাল ক্যামেরার সাথে স্মার্টফোনের টক্কর লাগা দিচ্ছি না এরকম কিছু না প্রফেশনাল ইজ অলওয়েজ প্রফেশনাল স্মার্টফোন উইল বি অলওয়েজ স্মার্টফোন আমি এটা বিলিভ করি এখানে আমার কাছে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে আমরা স্মার্টফোন নিয়ে এত বছর ধরে কাজ করি এখানে এটা কিন্তু একটা বড় লিপ এন্ড কিছু কিছু ছবি আমাদেরকে মানে ট্রুলি মেসমারাইজ করছে কিছু কিছু ছবি ডেফিনেটলি ক্যামেরার সাথে কম্পেয়ার করা যায় কম্পেয়ার করা যায় এটাই কিন্তু অ্যামাজিং হ্যাঁ এটাই কিন্তু অ্যামাজিং ব্যাপার যে আমরা কিছু কিছু ছবি কম্পেয়ার করতে পারছি পারছি যেখানে আগে এটা কম্পেয়ারেবলই ছিল না অ্যাটলিস্ট ওই ফোকাল লেন্থে হ্যাঁ ওই ফোকাল লেন্থ এটা ট্রু সো আমার পক্ষে এইদিকে মুভমেন্ট ক্যামেরার ক্ষেত্রে টেলিফটো লেন্স দিয়ে এক্সটেন্ড করার এক্সটার্নাল টেলিফটো লেন্স সেল করার স্মার্টফোন ব্র্যান্ডগুলোর এই মুভমেন্টটা আমি সাপোর্ট করি সো দ্যাট ওয়াজ ইট জুবের ভাই থ্যাংক ইউ কষ্ট দিলাম কোনো কষ্ট না আমি খুব এনজয় করেছি আমরা হোল এটিসি টিম খুব এনজয় করছি এন্ড এই ধরনের প্রজেক্ট করতে ভালো লাগে অনেক টাইম কনজিউমিং অনেক পেইনফুল আমি জানি মানে প্রপার ভিউয়ারশিপও পাওয়া যায় না এগুলোর ক্ষেত্রে বাট মজা লাগে কাজ করতে আমি এনজয় করেছি এইখানে অনেস্টলি আবারও বললা দেই ভাই ভিভো টাকা অবশ্য দেয় নাই আমাদের